রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আর আমার ভিডিও যারা যেখান থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। ঘড়ির সময় এখন সকাল সাতটা। আজ আমাদের ফার্স্ট দিন জয়পুরে। তো জয়পুরে দেখো যেখানে রুমটা নিয়েছি, ব্যালকনি থেকে আমি দেখাচ্ছি চারপাশটা দেখো শুধু ক্ষেত, কি সুন্দর সবজি লাগিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আর সামনে একটা ফুল গাছ রয়েছে, ওইটাও বেশ ভালো লাগছে। তো সোজা দেখো এখন রুমে চলে এলাম, ওইখানে বর বসে আছে, ফোনে কথা বলছে। তো এখন সোজা চলে যাব রান্নাঘরে। এটা হচ্ছে আমার নতুন রান্নাঘর, কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। তো এখনও পর্যন্ত কোনো জিনিস আসেনি, তাই এভাবে জিনিসগুলো হয়ে আছে, গোছানো হয়নি। আর আজ যেহেতু শিবরাত্রি, তো আমি তো অন্য সেরকম কিছু খাই না, লাল চা খেতে পারবো না, তাই এখানে দুধ চা খেয়ে নিয়েছি। তো দেখো স্নান করে চলে এসেছি। আর আমি সকাল থেকে পুজো দিতে যাব না, আমি গেলে সেই সন্ধ্যাবেলায় পুজো দিতে যাব। তার কারণ এখানে যেহেতু প্রথম এসেছি, জানি না কোথায় মন্দির, জানতে একটু সময় লাগবে। তো বর ওর বর যে আরও বন্ধু আছে, বরের যে বন্ধু আছে সে তাদেরকে ফোন করে জিজ্ঞাসা করছে কোথায় মন্দির। আর বন্ধুরা ঘড়ির সময় এখন ছটা, তো এখনও পর্যন্ত কত রোদ দেখতে পাচ্ছ জয়পুরে, খুব রোদ। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এতটা এখনও রোদ নেই, দেখো সন্ধ্যা হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন সেরকম রেডি হয়নি, পরে রেডি হয়ে মন্দির যাব। তো বন্ধুরা একটু মতো দেখো এখন রেডি হয়েছি, বর যেহেতু বললো গাড়ি আসবে নিতে, তাই দেখো এখন রেডি হয়ে গিয়েছি। তো এখন একটু পরেই আমরা চলে যাব। আর এখন দেখো ঘড়ির সময় এখন হচ্ছে সাড়ে সাতটা। তো এই জাস্ট সন্ধে, দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে আসছে, সেরকমভাবে কিন্তু এখনও সন্ধ্যা হয়নি। তো জানি না, দেখা যাক যে কটার সময় আজকে সন্ধে হয়। তো দেখো বর গিয়ে এনেছে পুজো করার জন্য। তো এখানে গাঁদা ফুল পেয়েছে, তাই এখানে গাঁদা ফুল নিয়ে এসেছে। আর সেরকম কোনো এখানে ফুল পাওয়া যায়নি, তাই এখানে গাঁদা ফুল দিয়েই বাবা ভোলানাথের পুজো করব। আর এখানে ফল নিয়েছি দেখো, কুল নিয়েছি, আপেল নিয়েছি, আর নিয়েছি এখানে আঙ্গুর ফল। আর সঙ্গে দুধ, মধু, ঘি, গঙ্গাজল সব কিছু মিশিয়ে নিয়েছি একটা বোতলের মধ্যে। আর এখানে পুজো করা কলা সেরকম পাওয়া যায়নি, তাই সিঙ্গাপুরে দিয়ে তো পুজো করা হয় না। আর দেখো সব কিছু রেডি করে রেখেছি, যাওয়ার সময় নিয়ে চলে যাব। আর এখানে দেখো সব ফলগুলো আনা আছে। তো ওই দূরে দেখতে পাচ্ছ এখন বসে আছে। আর এর সঙ্গে দেখতে পাচ্ছ নিয়েছি নারকেল। তো চলো আমি একদম ফুল রেডি হয়ে গিয়েছি, গাড়িও চলে এসেছে। তো আমরা মন্দিরে চলে এসেছি। তো দেখো মন্দিরটা কত সুন্দর। আমরা এখানে কিছুক্ষণ এসে বসেছিলাম, তখন একটা দিদিভাই এসে কি সুন্দরভাবে শাড়ি পরিয়ে দিল, বাবা ভোলানাথের মাথায় টুপি পরিয়ে দিল, বেশ ভালো লাগছিল দেখতে। তো সেই ভিডিওগুলো করিনি, শুধু দেখেই গিয়েছি। তো মন্দিরটা একটু তোমাদের কাছে শেয়ার করে দিলাম। এটা খুব একটা ছোট্ট মন্দির, কিন্তু খুব সুন্দর শান্ত পরিবেশ, খুব সুন্দর, খুব ভালো লাগলো। তো চলো ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। তো ওই দেখো কত সুন্দর লাগছে আমাদের মা দুর্গাকে, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। তো খুব ভালো লাগলো। তো আমাদের রুম থেকে বেশি দূরে নয় এই মন্দিরটা, কাছেই, তো আমরা যখন খুশি তখন আসতে পারবো। আর এখানে দেখো অনেকে পুজো করেছে। আর এখানেই দেখো আমাদের রাধা বল্লভ আছে, রাধারানী আছে, অনেক ঠাকুরই আছে বাইরে থেকে, তাই একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর চারপাশটা দেখো, বাইরেটা চারপাশটা দেখো কত অন্ধকার। আর এখানে দেখো একটা পাকুড় গাছ আছে, পাকুড় গাছটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এই মন্দিরের পাশেই কিন্তু রাস্তা, দেখতে পাচ্ছ কত গাড়ি চলছে, খুব গাড়ি চলছে এখানে। তো চলো বন্ধুরা আমরা বাড়ি ফিরে দেখো চলে এসেছি। আমরা যে সোসাইটির মধ্যে থাকছি সেই সোসাইটিটা একটু তোমাদেরকে শেয়ার করে দিলাম। রাতের বেলা তো সেরকম তোমরা কিছু দেখতে পারবে না, তাও একটু শেয়ার করে দিলাম। অন্যদিন সকালবেলায় বা বিকেলবেলায় দেখাবো। আমরা যে সোসাইটির মধ্যে থাকছি সেই সোসাইটির নাম হচ্ছে লাবণ্য। তো চলো আমরা এখন বাড়ি চলে যাই, বাড়ি যেয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এসে চেঞ্জ করে একটু বসেছিলাম। তারপর দেখো এখানে ফল কেটে নিয়েছি, এখানে কেটে নিয়েছি আপেল, কলা, তারপরে আছে এখানে কুল, পেয়ারা, আর নিয়েছি আঙ্গুর ফল। তো বর বলল ফল খাবে না, কফি খাবে, তাই একটু কফি বানিয়ে দিয়েছি। তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। দেখা হচ্ছে আগামীকাল। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।